Friends, Pm kisan প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। Pm kisan প্রকল্পের মাধ্যমে আবেদনকারী কৃষকদের কবে কেন্দ্রীয় সরকার এই প্রকল্পের মাধ্যমে সতেরো নম্বর কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করবেন, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে কিছু সম্ভাব্য তারিখ জানাবো, সাথে বেনিফিশিয়ারি স্ট্যাটাস চেক করার ফুল প্রসেসও আজকের এই ভিডিওতে জানাবো। কেন্দ্রীয় সরকারের শুরু করা এই Pm kisan প্রকল্পের মাধ্যমে কৃষকরা অর্থাৎ যোগ্য যেনারা আবেদন করবেন তাদের কিন্তু বাৎসরিকের ছয় হাজার টাকা তিনটি কিস্তির মাধ্যমে কিন্তু ট্রান্সফার করছে। এটা আপনারা সকলেই জানেন। এটা হচ্ছে Pm kisan প্রকল্পের মাধ্যমে ইনস্টলমেন্ট রিলিজের টোটালটাই বলা হয়েছে। Under the scheme an income support of six thousand per year in three equal installment will be provided to all land holding farmer families. প্রত্যেক কৃষক পরিবারকে শুধুমাত্র এই প্রকল্পের মাধ্যমে ছয় হাজার টাকা আর্থিক সাহায্য করেন পরপর তিনটি কিস্তিতে, সমান তিনটি কিস্তির মাধ্যমে। এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে আপনারা ষোলোটি কিস্তি পেয়ে গেছেন, সতেরো নম্বর কিস্তির জন্য অপেক্ষা করছেন ভারতবর্ষের কোটি কোটি কৃষকরা। কবে এই প্রকল্পের মাধ্যমে টাকা মিলবে যেটাই আপনারা জানতে চাইছেন সেটা আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে ক্লিয়ার জানাবো। এই প্রকল্পের মাধ্যমে বহু কৃষকরা টাকা পাবেন না বিভিন্ন কারণে, সেটা ল্যান্ড সেডিং হতে পারে, আধার ব্যাংক অ্যাকাউন্ট সেডিং হতে পারে, সাথে কিন্তু ইকেওয়াইসিরও হতে পারে। আপনার কি সমস্যা রয়েছে সেই স্ট্যাটাস দেখেই আপনি বুঝতে পারবেন। তাই আজকের ভিডিওটি আপনারা না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল অপশন অন করতে ভুলবেন না। তো চলুন এই ভিডিওতে আমরা ক্লিয়ারলি সেই সংক্রান্ত টোটালটাই বিষয় আমরা আপনাদেরকে এক্সপ্লেন করছি যে কবে এই প্রকল্পের মাধ্যমে ষোলোটি কিস্তি যে রিলিজ করেছে, তো নেক্সট ইনস্টলমেন্ট সতেরো, এই সতেরো নম্বর কিস্তির টাকাটা আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে পাবেন এটাই আমরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার জানাই। Pm kisan প্রকল্পের মাধ্যমে আপনাকে প্রথমে বলে রাখি যে আগের থেকে অনেকটা সিকিউর করেছে। তার কারণটা হচ্ছে আগে স্ট্যাটাস সকলেই কিন্তু দেখতে পারতেন আধার নাম্বার বা মোবাইল নাম্বার বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে। বর্তমানে শুধুমাত্র স্ট্যাটাস চেক করা যাচ্ছে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিয়েই। সে কারণে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দরকার পড়বে। রেজিস্ট্রেশন নাম্বার ফাইন্ড করবার জন্য চলে আসবেন simply P M Kisan dot gov dot in official ওয়েবসাইটে। সিম্পলি লিখবেন গুগলে এসে Pm kisan, এরপরে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। এখানে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করবেন, একটি অপশান পেয়ে যাচ্ছেন নো your status. এই নো your status অপশানটিতে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন আপনাদের সামনে নেক্সট একটি পেজ আসবে, অর্থাৎ এই নো your status অপশানটিতে ক্লিক করবেন। তো দেখুন এরকম আপনার সামনে ইন্টারফেস চলে আসবে। সিম্পলি এখানে আপনারা লক্ষ্য করুন বলা হয়েছে know your status in P M Kisan. P M Kisan প্রকল্পে আপনার স্ট্যাটাস চেক করবার জন্য সিম্পলি এখানে আপনার একটা অপশান পেয়ে যাচ্ছেন নো your status. এইখানেই কিন্তু নো your registration number বলা হচ্ছে। এখানে আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বার ফাইন্ড করতে পারবেন, সেটা দেখাচ্ছি না, যিনাদের রেজিস্ট্রেশন নাম্বার নেই এখান থেকে আপনারা ফাইন্ড করে নেবেন। এবার চলুন এখানে ইন্টার রেজিস্ট্রেশন নাম্বারের জায়গায় আমরা রেজিস্ট্রেশন নাম্বার ইনপুট করছি এবং এই ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন, এটি এই জায়গাটাতে ফিল করে গেট ওটিপি অপশানে আমরা ক্লিক করব।
এই সমস্ত জিনিস কমপ্লিট করবার পর এই গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। মাথায় রাখবেন, O T P will be sent on your e K Y C registered mobile number. এবার চলুন রেজিস্ট্রেশন নাম্বার ইনপুট করে আমরা এখানে ক্যাপচা কোড দিয়ে গেট ওটিপি অপশানে ক্লিক করছি। তো দেখুন, এলিজিবিলিটি স্ট্যাটাস অপশানটা আমরা এখান থেকে ক্লিয়ার দেখতে পাচ্ছি যে ল্যান্ড সেটিং বর্তমানে কিন্তু এই জায়গাটাতে এস রয়েছে। এগুলো আপনাদেরও যেন এরকম থাকে, ইকেওয়াইসি স্ট্যাটাস যেন এরকম এস থাকে, Aadhaar bank account seeding status যেন এরকম এস থাকে, এটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। এখানে ইকেওয়াইসি বলতে আমরা যে ইকেওয়াইসি করিয়েছিলাম, যে কৃষক যে বর্তমানে বেঁচে রয়েছেন ইকেওয়াইসির জন্য, তো এখানে নো your কাস্টমারটা আমরা অলরেডি করে দিয়েছি এবং আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেটিং, অর্থাৎ তিনি এলিজিবল, তিনার অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে, কারো অ্যাকাউন্টে ঢুকছে না, সেটার জন্য Aadhaar bank account seeding. Land seeding নিজস্ব জমি এবং যোগ্য জমি, সে কারণে ল্যান্ড সেটিং এস রয়েছে। নিচের দিকে স্ক্রল করলে লেটেস্ট ইনস্টলমেন্ট দেখতে পাচ্ছেন, আমাদের কিন্তু এটি ইনস্টলমেন্ট হচ্ছে লেটেস্ট, পরে আবেদন করেছে সে কারণে এখানে ইনস্টলমেন্ট ডান হয়েছে, অর্থাৎ টাকা ক্রেডিট হয়ে গেছে। তো এবার আমরা এখান থেকে নয় নম্বর ইনস্টলমেন্টে ক্লিক করবো, তাহলে আপডেট আসছে কি না সেটা একবার বোঝাতে পারবো আপনাদের। তো দেখুন, বর্তমানে আমরা নয় নম্বর ইনস্টলমেন্টে কোনো রকম আপডেটস দেখতে পাচ্ছি না, অর্থাৎ এখানে waiting for approval by state আসবে, আরএফটি সাইন বাই স্টেট আসবে, এরপর পেমেন্ট প্রসেসটা আসবে, সেগুলো কিন্তু কোনোরূপ এখানে কিছু পরিবর্তন আসেনি। তার একটাই কারণ হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে যেনারা আবেদন করে রেখেছেন সেই সমস্ত কৃষকদের এখন বর্তমানে স্ট্যাটাস চেঞ্জ হওয়ার প্রসেসটা শুরু হয়নি। তবে টাকা কবে পাবেন সে সংক্রান্ত কিছু আপডেটস রয়েছে, চলুন সেই আপডেটসগুলো আপনাদেরকে একবার জানিয়ে দিই এবং দেখিয়ে দিই কবে টাকা পাবেন। তো Pm kisan প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে এসে এখানে পিরিয়ড ওয়াইজ পেমেন্টস অপশানটি যে রয়েছে এখান থেকে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন কবে টাকা দেওয়া হচ্ছে। আমরা যে ইনস্টলমেন্টের টাকা পাবো সেই ইনস্টলমেন্টের টাকাটা আপনারা দেখতে পাচ্ছেন এই ইনস্টলমেন্ট, অর্থাৎ এপ্রিল টু জুলাই মাসের কিস্তিটা আমরা এই প্রকল্পের মাধ্যমে পাবো। অর্থাৎ এপ্রিল মাস থেকে নিয়ে জুলাই মাসের মধ্যে যে কোনো একদিন এই প্রকল্পের টাকা আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। সেটা এপ্রিল মাসে ঢুকতে পারে, মে মাসে ঢুকতে পারে, জুন মাসেও ও জুলাই মাসে, সেটার কোনো অফিসিয়ালি কিন্তু ডেট নেই, কারণ যে কোনো একটি মাসে এই প্রকল্পের মাধ্যমে টাকা দিতে পারে। তবে আশা করা যাচ্ছে ভোট পর্ব শেষের পরই আপনাদের টাকা কিন্তু দেওয়া হতে পারে, এরকমই কিন্তু জানানো যাচ্ছে। তো মূলত বুঝতে পারছেন আজকের আপডেটটি ফ্রেন্ডস, যে এই প্রকল্পের মাধ্যমে টাকা আপনাদের যবে দেবে এপ্রিল টু জুলাই মাসের মধ্যে দেবে, স্ট্যাটাস চেঞ্জ হবে, আপনারা বুঝতে পারবেন। আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.